পবিত্র ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে সৌদি আরব। দেশটি জানিয়েছে, আগামী 6 জুন সৌদিতে পবিত্র ঈদুল আজহা পালিত হবে। বুধবার 30শে এপ্রিল সংবাদ মাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জ্যোতির্বৈজ্ঞানিক হিসাব অনুযায়ী 2025 সালে ঈদুল আজহা 5 জুন হতে পারে। এর একদিন আগে 5 জুন আরাফাত দিবস পালিত হবে। প্রতিবেদনে বলা হয়েছে, ঈদের চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হবে চাঁদ দেখার উপর ভিত্তি করে। সৌদি আরব সহ বিভিন্ন দেশের চাঁদ দেখা কমিটি সেই অনুযায়ী ঘোষণা দেবে। আমিরাত জ্যোতির্বিজ্ঞান সংস্থার চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান জানিয়েছে, 27শে মে জিলহজের চাঁদ দেখা যেতে পারে। এক্ষেত্রে 28শে মে জিলহজের মাসের প্রথম দিন হিসাবে গণ্য হবে। এই হিসাব অনুযায়ী জিলহজ মাসের 10 তারিখে পড়বে 6 জুন, যেদিন ঈদুল আজহা পালিত হবে। সংযুক্ত আরব আমিরাতে ক্যাবিনেট ইতিমধ্যেই 5 জুন থেকে আরাফা দিবস শুরু হয়ে 6, 7 ও 8 জুন ঈদের 3 দিন সার্বজনীন ছুটি থাকবে, যা বেসরকারি সরকারি উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। ঈদুল আজহা ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। হিজরি ক্যালেন্ডারের 10ই জিলহজ তারিখে এই ঈদ উদযাপিত হয়। এদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রতি আনুগত্য ও কোরবানির আত্মত্যাগের বিষয়টি মুসলমানরা স্মরণ করেন। এছাড়া এই দিনে আল্লাহর নামে পশু কোরবানি দেন এবং গরিব দুঃখীদের মাঝে মাংস বিতরণ করেন। এটি মুসলমানদের ভ্রাতৃত্ববোধ ও আত্মত্যাগের অন্যান্য শিক্ষা দেয়।